সম্পর্কের ইতি টানলেন জেরিন খান বা সাবেক প্রেমিকের সাথে ছাড়াছাড়ি হলো। বহুদিন বড় পর্দায় দেখা মেলেনি বলিউড তারকা জেরিন খানের। অভিনেত্রী পরিচয় যখন ফিকে হওয়ার পথে, ঠিক তখনই নতুন করে আলোচনায় এলেন। না, কোনো সিনেমায় নয়, আলোচনায় এসেছেন সম্পর্কে ইতি টানার মধ্য দিয়ে। এমনিতেও সারা বছর বলিউডের বাতাসে প্রেম ও বিচ্ছেদের গুঞ্জন ভেসে বেড়ায়। তবে সেই গুঞ্জনে এতদিন জেরিনের নাম শোনা যায়নি, তার ব্যতিক্রম ঘটল। জেরিনের নামও উঠে এলো সম্পর্ক ছিন্ন করা তারকাদের লিস্টে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, শিবাশিস নামে এক ব্যবসায়ীর সঙ্গে অনেক দিন ধরে প্রেম চলছিল জেরিনের। বলিউড বাসিন্দাদের অনেকের ধারণা ছিল শিগগিরই তারা পরিণয়ের পথে হাঁটবেন। তবে সে ধারণা ভুল প্রমাণ করে বিচ্ছেদের পথ বেছে নিয়েছেন শিবাশিস ও জেরিন। যদিও এ নিয়ে এখনও তাদের কেউ মুখ খোলেননি, তবে ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করার পাশাপাশি সাক্ষাৎ বন্ধ করে দেওয়ায় বুঝতে বাকি নেই যে তারা সম্পর্কের ইতি টেনে ফেলেছেন।